আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি শেখ মাহমুদ, সৌদি আরব থেকে। তো আজকাল দেখছি কিছুদিন ধরে আমার মেসেঞ্জারের মাঝে অনেক বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন অনেকেই আছেন, আমারে মেসেজ করতেছেন, ভাই আপনি সৌদি আরব কোন জায়গায় আছেন বা কী কাজ করেন, এরপরে কোনো ভিসা উষা আসেনি। তাদের লাগে আজকের এই ভিডিওটা। আসলে সবাই তো মেসেঞ্জারে একসাথে উত্তর দিতে পারি না, যেহেতু একটা পেজ চালাই, এই পেজের মাঝে মনে করুন হাজার হাজার মানুষ কমেন্ট করে, সবার কমেন্টের উত্তর দিতে পারি না, অনেকে আবার রাগও করেন। তো আমি সৌদি আরব প্রথমে আসলাম মদিনা, মদিনাতে প্রায় চারি বছর থাকছি। ইনো আমার আঙ্কেলের আর ধরো আসলাম দোকানও, তিন চার বছর দোকানও কাজ করছি। দোকানও কাজ করার পরে কপিলের সাথে একটা ঝামেলা হইয়া এখন কপিলের কাজ করতেছি বর্তমানে। তো এখন আছি বর্তমানে আলগাসিম বুরাইদা, আলগাসিম বুরাইদাতে আছি, কপিলের কাজই করি। তো বর্তমানে যে সৌদি আরবের যে সিচুয়েশন আসলে খুব খারাপ। সৌদি আরবে কোনো কাজ কাম নাই, বাহিরে যারা কাজ জানে তারা মোটামুটি একটু ভালো পজিশনে আছে, আর যারা কাজ জানে না তারা তো বড় কষ্টে আছে। অনেকেই আমার মেসেজ করতেছেন, ভাই কাজ আসেনি আপনার কাছে। আসলে ভাই সৌদি আরবে এখন বর্তমানে যারা কফিলের আন্ডারে আছে এরারই কাজ আছে। তো আমার কাছে বর্তমানে এমনি কোনো কাজ নাই। আসলে আপনারা ফোন দিন, আমি আসলে ওই সবসময় উত্তরও দিতে পারি না, অনেকেই রাগ করেন দেখছি, অনেকে আবার দেখছি অনেক কিছু হয়, আমি মেসেজ দেখছি, এখন চিন্তা করলাম একটা ভিডিও বানাই নিলে পরে সবাই দেখে নিল বিষয়টা। তো সৌদি আরবে যারা নতুন আসতে যাচ্ছেন আসলে একটু বুঝে শুনে আইবেন। যারা নিজের আত্মীয় স্বজন বা ভাই চাচা আত্মীয় স্বজনে আনবো, বিশেষ করে কাজ থাকলে পরে আইন, ফি ভিসা নামে এইগুলো আইন না। বর্তমানে অবস্থা খুবই খারাপ। অন্য সামনে একটা ইয়ে আছে, এখানের মধ্যে প্রতিদিন বিকালে গেলে দেখা যায় প্রায় চারশো পাঁচশো যুবক বেকার, পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা লাগাইয়া সৌদি আরবে আয়, আইয়া এখানে বেকার থাকে, নিজের কাছে খারাপ লাগে দেখলে। তো এমনি কোনো কাজ কাম নাই সৌদি আরবে। সৌদি আরবে এখন হাউস ড্রাইভিংটাও আসলে এক সময়, এখন হাউস ড্রাইভিংটাও উঠে গেছে কি। এখন প্রত্যেকটা গরুই আগে একটা দুইজন হাউস ড্রাইভারই করতো, এখন বর্তমানে এই হাউস ড্রাইভিংটা তারা সৌদি আর মেয়েরা করে হাউস ড্রাইভিং। আর কিছু কিছু গরু যারা মনে করো লোক নাই তারা হাউস ড্রাইভিং বিষয় রাখে। আর একটা জিনিস আছে, সৌদি আরবে সবচেয়ে ডিমান্ডেবল কাজ হয়েছে কারেন্টের কাজ শিক্ষাইতে পারলে এবং ওই যে বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ শিক্ষিতে পারলে, এর মাঝে রঙের কাজ, এগুলো কাজের মাঝে ইনশাল্লাহ ডিমান্ডেবল সবসময় থাকবো যারা কর্ম জানে। যারা কর্ম জানে না এরা ইয়া খুব বিপদ বা প্রথম অবস্থায় খুব কষ্ট করতে হয়। তো আমি তো বিদেশ কি প্রথম কইতে পারছি না, আমার নিজের চাচা আসলা তারার মাধ্যমে থাকছি, ভাষা শিখছি, দুই থেকে তিন মাস আমি ভাষা শিখে লিছি, আমার কষ্ট টষ্ট তেমন বেশি হইছে না।
তো অনেকেই প্রশ্ন করুন যে কাজ আসেনি, ভিসা আসেনি। ভাই আসলে সৌদি আরবে এখন ভিসা বর্তমানে দিতে চায় না, এখন চায় নিজের অন্য লোক যদি তাকে ফোন দেখা হইব যে তোর কোনো আত্মীয় স্বজন থাকলে এখান থেকে আইনা দিলা, নতুন করে ভিসা দিত তারাও চায় না, বুঝছেন? আর এখন হিসাব নিকাশ তারা সবসময় একটা নুস পয়সা এখন হিসাব করে, আগে এইরকম হিসাব করতো না নুস পয়সাও। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এইটুকুই যে অনেকেই মেসেজ করেন ভাই ভিসা দেওয়ার লাগি বা এই কাজ আসেনি। আসলে ভাই আমার কাছে কোনো কাজ নাই, আর আমি ভিসা টিসা এইগুলা এখন পর্যন্ত কোনো লোক আনছি না বা ফাইলে পাইছি না, বুঝছেন নি? তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তো ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ কথা কওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাই।